আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইদানিং নতুন যারা সৌদি আরবে আসতেছে তাদের মনে সবচাইতে বড় একটা প্রশ্ন হচ্ছে যে ভাই ম্যানপাওয়ার হচ্ছে নাকি হচ্ছে না, এবং কাদের ম্যানপাওয়ার হচ্ছে আর কাদের ম্যানপাওয়ার হচ্ছে না। এই যে দেখেন আমার হাতে এটা হচ্ছে একটা ম্যানপাওয়ারের পেপার, যেটা আমরা পিডিএফ ফাইল ডাউনলোড করে রেখেছি। এখানে আমি একটা ডাউনলোড করে রেখেছি, এরকম কিন্তু দশটা বিশটা প্রতিদিন কিন্তু আমাদের ম্যানপাওয়ার হচ্ছে। তবে ম্যানপাওয়ার না হওয়ার কিছু কারণ আছে এবং ম্যানপাওয়ার হওয়ার কিছু কারণ আছে। বর্তমানে যে ম্যানপাওয়ারের জটিলতা চলতেছে, এই জটিলতার ভিতরে কিছু কিছু ক্ষেত্রে ম্যানপাওয়ার হচ্ছে না, আবার কিছু কিছু ক্ষেত্রে ম্যানপাওয়ার হচ্ছে। তো এখন ওই বিষয়টাই আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব। দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা একেবারে ক্লিয়ার হয়ে যাবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দিবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন দয়া করে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন, ম্যানপাওয়ার জটিলতা সৃষ্টির কারণ আমরা কিন্তু পূর্বেও আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি, যেন আপনারা ট্রাস্টেড কোনো কোম্পানির মাধ্যমে, ট্রাস্টেড কোনো ভিসাতে, অরিজিনাল কোনো কোম্পানিতে, যে কোম্পানির লিগেল ডকুমেন্টস আছে এরকম কোনো কোম্পানিতে যেন আপনারা আসতে পারেন, এজন্যই কিন্তু এই ম্যানপাওয়ারের জটিলতাটা দেখা দিয়েছিল। এখন যারা ডোমেস্টিক পেশাতে আছে, যেমন ধরেন আমেন মঞ্জিল, সাওয়াক খাস, তাব্বাক মঞ্জিল, অর্থাৎ ডোমেস্টিক পেশার যে সকল ক্যাটাগরি আছে প্রত্যেকটা ক্যাটাগরিতেই কিন্তু ম্যানপাওয়ার হয়ে যাচ্ছে, কোনো প্রকার প্রবলেম হচ্ছে না। অর্থাৎ এই যে আমার হাতে যে ম্যানপাওয়ারের পেপারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খাদ্দামা পেশা, তার মানে আমেন মঞ্জিল পেশার ভিতরে পড়েছে, ঠিক আছে, ঘরের কাজে ডোমেস্টিক পেশার ভিতরে পড়েছে। এদের কিন্তু ম্যানপাওয়ার ঢোকার সঙ্গে সঙ্গে কিন্তু হয়ে যাচ্ছে, কোনো প্রকার প্রবলেম হচ্ছে না। শুধুমাত্র যারা জেনারেল প্রবাসী, যেমন ধরেন আমেল তাহমিল ওয়া তানজিল, আমেল ইনশিয়াত বা অনন্য যে সকল পেশা রয়েছে, এদের কিন্তু ম্যানপাওয়ার হচ্ছে না, যারা জেনারেল প্রবাসী। এখন এই জেনারেল প্রবাসীর ভিতরে দুইটা ভাগ রয়েছে। একটা হচ্ছে যে ভিসাতে আপনি আসতেছেন, এই ভিসা যখন এখানে তলব দেওয়া হয়েছে, এই তলবের সময় একটা ইনজাসে যখন চারটা ভিসার বেশি তলব দেওয়া হয়েছে, ভালো করে বুঝবেন, একটা ইনজাস নাম্বারের উপরে যখন চারটা ভিসার বেশি তলব দেওয়া হয়েছে, সেই ধরনের ম্যানপাওয়ার কিন্তু প্রবলেম হচ্ছে। তার মানে একটা ইনজাসের ভিতরে যদি চারটা ভিসা থাকে, এক্ষেত্রে ম্যানপাওয়ার হয়ে যাবে, কোনো প্রকার প্রবলেম হবে না। কিন্তু একটা ইনজাসের ভিতরে যদি চারের অধিক ভিসা উত্তোলন করা হয়, এক্ষেত্রে কিন্তু ম্যানপাওয়ারের প্রবলেম হবে। এদের ক্ষেত্রে হয় ম্যানপাওয়ারটা কন্ট্রাক্টে করতে হবে, কন্ট্রাক্টের কিন্তু সিস্টেম আছে, আমি খবর পাচ্ছি বাংলাদেশে কিন্তু এক ধরনের মোটা অঙ্কের টাকা দিলে কিন্তু কন্ট্রাক্টে ম্যানপাওয়ার হয়ে যাচ্ছে। তবে আপনি সাধারণ প্রসেসে যদি ম্যানপাওয়ার করতে চান, এক্ষেত্রে যাদের ভিসার ইনজাস প্ল্যাটফর্মে চারের অধিক, এক্ষেত্রে তাদের ম্যানপাওয়ার করার জন্য অবশ্যই এম্বাসির সত্যায়িত পেপার লাগবে, আপনার কোম্পানির লিগেল ডকুমেন্টস লাগবে, এক্ষেত্রে ম্যানপাওয়ার লিগেল ওয়েতে করতে পারবে। আর যদি আপনি কন্ট্রাক্টে করতে চান, এক্ষেত্রে কিন্তু কন্ট্রাক্টে করতে পারবেন। তো এটাই হচ্ছে মেন কারণ।
আপনি ডোমেস্টিক পেশাতে আসলে ম্যান পাওয়ারের কোনো প্রবলেম নেই, ম্যানপাওয়ার হয়ে যাবে। কিন্তু আপনি জেনারেল পেশাতে আসলে বা জেনারেল ভিসাতে আসলে এক্ষেত্রে যে পেশাই হোক না কেন সেটার ম্যানপাওয়ার হতে তখনই প্রবলেম হবে যখন একটা ইনজাস প্ল্যাটফর্মে একটা ইনজাস নাম্বারের উপরে চারের অধিক ভিসা তোলা হয়েছে, এক্ষেত্রে ম্যান পাওয়ারের প্রবলেম হবে। আর চারের নিচে থাকলে বা চারজন থাকলে এক্ষেত্রে কোনো প্রকার ম্যান পাওয়ারের প্রবলেম হবে না। তো এটাই হচ্ছে মেন কারণ। তবে টেনশন করার কোনো কারণ নেই, যাদের ম্যানপাওয়ার হচ্ছে না আপনার এজেন্সির সঙ্গে যোগাযোগ করুন, যদি কন্ট্রাক্টে ম্যান পাওয়ারটা দিতে পারে তাহলে হান্ড্রেড পার্সেন্ট ম্যানপাওয়ার হয়ে যাবে। তো ভিডিওটিকে শেয়ার করে দিবেন, অনেক প্রবাসী ভাইয়ের উপকারে আসবে। ভালো থাকবেন, তৌফিক এলাহির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।